A B C D একটি বৃত্তস্থ চতুর্ভুজ ও বৃত্তের কেন্দ্র। যদি সিওডি কোণ সিওডি ইকুয়ালস টু একশো কুড়ি ডিগ্রি এবং কোণ বিএসি তিরিশ ডিগ্রি হয় তবে কোণ বিওসি এবং বিসিডি কোণ বিসিডি এর মান কত হবে? তাহলে এখানে ও কেন্দ্রীয় বৃত্ত এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, যার বলা আছে কোণ বিএসি হচ্ছে তিরিশ ডিগ্রি এবং কোণ সিওডি হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। আমাদেরকে বের করতে হবে কোণ বিওসি অর্থাৎ এই কোণটা তার মান কত এবং কোণ বিসিডি এই কোণটার মান। এবার দেখো এখানে এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, কোণ বিএসি অর্থাৎ এসি হচ্ছে আমাদের কি বৃত্তের ব্যাস, অপরদিকে আমরা তাহলে এটা পেয়ে যাব বিডিটা হচ্ছে বৃত্তের ব্যাস। এবার আমরা ত্রিভুজ কি করব, সিওডি এর ক্ষেত্রে লিখব ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রে কোণ সিওডি ইকুয়ালস টু কি একশো কুড়ি ডিগ্রি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কোণ ও সিডি সমান চিহ্ন কোণ ও ডি সি সমান চিহ্ন কী হবে একশো আশি ডিগ্রি বিয়োগ একশো কুড়ি ডিগ্রি বাই টু। এবার কেন বলছি দেখো, ও যদি কেন্দ্রের বৃত্ত হয় তাহলে ওডি এবং ওসি একই বৃত্তের ব্যাসার্ধ, সেজন্য আমরা এখানে লিখব O C equals to O D equals to হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে দুটো বাহু যেহেতু সমান তাহলে কোণ দুটো সমান হবে, সেই জন্য আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে এখানে কী হবে একশো আশি ডিগ্রি বিয়োগ এখানে একশো কুড়ি ডিগ্রি করলে এটা কত হবে ষাট ডিগ্রি হবে। তাকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকটা কোণের মান কত বেরোলো তিরিশ ডিগ্রি, অর্থাৎ এখানে আমরা পেলাম কত ও সি ডি এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি। এবার আমাদের এই কোণটার মান বের করতে হবে। দেখো এই কোণটা যখন আমরা বের করব তাহলে এই বিডি, বিডি হচ্ছে বৃত্তের ব্যাস, তাহলে আমরা এটাকে সরল কোণ ধরে নিব বিওডিটাকে। তাহলে বিওডি থেকে যদি আমরা কোণ বিওসি বের করি সেখানে অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে একশো কুড়ি ডিগ্রিকে বাদ দিয়ে দেবো, তবেই আমরা কোণ বিওসি এর মানটা পেয়ে যাব। তাহলে লিখব আমরা কোণ বিওসি ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ সিওডি। তাহলে কত হবে একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ একশো সিওডির মান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে এখানে আমরা কত পাবো ষাট ডিগ্রি। তাহলে দেখো এই কোণটার মান কত পেলাম আমরা ষাট ডিগ্রি। এবার ত্রিভুজ ও বি সি এর ক্ষেত্রে পাবো কি আমরা, ত্রিভুজ ও বি সি এর ক্ষেত্রে আমরা কোণ পেয়ে গেলাম হচ্ছে কোণ বিওসি ইকুয়ালস টু হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কোণ ও বিসি ইকুয়ালস টু কোণ ও সি বি, কারণ হচ্ছে দেখো ও বি এবং ও সি একই বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং আমরা এই দুটো কোণকে আমরা সমান দিতে পারি। তাহলে এখানে লিখব হচ্ছে কোণ O B C equals to কোণ O C B equals to একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ B O C by two. তাহলে এবার কি করব, একশো আশি ডিগ্রি বিয়োগ ষাট ডিগ্রি বাই টু, তাহলে এখানে কত হবে দেখো একশো কুড়ি ডিগ্রি বাই টু, তাহলে হবে ষাট ডিগ্রি। অর্থাৎ আমরা পেয়ে গেলাম এই কোণটার মান ষাট ডিগ্রি, আর এটা আমরা আগে বের করেছি তিরিশ ডিগ্রি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কোণ B C D equals to কী হবে, কোণ বিসিও প্লাস কোণ ও সি ডি। তাহলে বিসিওর মান আমরা কত বের করলাম, ষাট ডিগ্রি বের করলাম, প্লাস ও সি ডির মান কত আমরা বের করেছি আগে, তিরিশ ডিগ্রি বের করেছি। তাহলে এখানে লিখবো আমরা তিরিশ ডিগ্রি, তাহলে আমাদের কত হবে নব্বই ডিগ্রি। তাহলে আমরা দুটো পেয়ে গেলাম বিসিডি এবং কোণ, এখানে আমাদের বলছে বিসিডি এবং কোণ বিওসি। তাহলে বিওসি এর মান কত এখানে দেখো, বিও, এখানে আমাদের বিওসি আমাদের কত হচ্ছে, এখানে ষাট ডিগ্রি হচ্ছে। তাহলে এখানে যে আমরা পেয়ে গেলাম বিওসি ষাট ডিগ্রি এবং আরেকটা কোণ হচ্ছে আমাদের বিসিডি হচ্ছে নব্বই ডিগ্রি।